নম্বর আসামি মাহবুব আলম এবং দুই নম্বর আসামি ইব্রাহিমকে আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে।
আসামি পক্ষে এই রায় এই রায় কর্তৃক আমরা সংক্ষুব্ধ এবং অত্যন্ত মর্মাহত।
নৃশংস একটি মামলার রায় ঘোষিত হয়েছে। যে মামলাটি হয়েছে মাদ্রাজ স্থানে, যে মাদ্রাজ ইউনিয়নের ভিকটিম হলো জাহানারা বেগম, ভিকটিম জাহানারা বেগম। এই মামলার বাদী হলো সৈয়দ আলী মাঝি এবং আসামি হলো এই এই আসামি তিনজন। এক নম্বর আসামি হলো মাহবুব আলম, দুই নম্বর হলো ইব্রাহিম, তিন নম্বর হলো আব্দুল মান্নান মাঝি। এক নম্বর আসামি মাহবুব আলম এবং দুই নম্বর আসামি ইব্রাহিমকে আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এই মামলার সকল সাক্ষ্য শেষে সকল সাক্ষ্য শেষে অত্র আদালত রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছে মান্নান মাঝির বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। বিজ্ঞ আদালত এও বলেছেন মান্নান মাঝি একজন চরিত্রহীন এবং লম্পট, এটা এলাকার সকলকে জানিয়ে দেওয়ার জন্য মান্নান মাঝি তার এই ভিকটিম মাহবুবের স্ত্রীকে স্ত্রীকে অলওয়েজ টাইম অনৈতিক প্রস্তাব দিত এবং তার সাথে অনৈতিক মেলামেশার চেষ্টা করত। বিজ্ঞ আদালত অত্যন্ত দুঃখিত এবং মর্মাহতভাবে বলেছেন যেহেতু সেটার অভিযোগ, এটা যেহেতু মামলা নয়, সেজন্য আমি এই মামলায় মান্নানের বিচার করার এখতিয়ার আমার কাছে নাই, এই জন্য আমি তাকে ভর্ৎসনা করছি এবং এলাকাবাসীকে এটা জানিয়ে দিচ্ছি সে একটি চরিত্রহীন এবং দুশ্চরিত্রহীন লোক। আর বাকি দুজনকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। আমরা রাষ্ট্রপক্ষ অত্যন্ত খুশি এবং আপনাদেরকে ধন্যবাদ।
আমার এই রায় সম্বন্ধে বক্তব্য হচ্ছে যে আমরা আমাদের যে মাননীয় অতিরিক্ত জেলা দায়রা জজ বাহাদুর জনাব মোহাম্মদ শওকত হোসেন কর্তৃক প্রদত্ত রায়, সেখানে এই মামলার এক নম্বর আসামি মোহাম্মদ মাহবুব আলম ওরফে মাহফু আলমকে আঠারোশো ষাট সনের দণ্ডবিধি তিনশো দুই ধারায় তাকে আমৃত্যু কারাদণ্ড সাজার আদেশ দিয়েছেন এবং এই মামলার যে দুই নং আসামি মোহাম্মদ ইব্রাহিমকে আঠারোশো ষাট সনের দণ্ডবিধি তিনশো দুই ধারার বিধান মতে তাকেও এই বিজ্ঞ আদালত আমৃত্যু কারাদণ্ডের আদেশ প্রদান করেছেন। আমরা আসামি পক্ষে এই রায় এই রায় কর্তৃক আমরা সংক্ষুব্ধ এবং অত্যন্ত মর্মাহত যে বিজ্ঞ আদালত এই মামলার যে একজনও প্রত্যক্ষ কোনো সাক্ষী নাই, এখানে একজনও কোনো I witness বা যে প্রত্যক্ষ স্বচোখে দেখছে এরকম কোনো সাক্ষী না থাকা সত্ত্বেও এই আমার এই দুইজন আসামিকে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দিয়েছেন। আমরা এই রায়ের কারণে সংক্ষুব্ধ বিধায় আমরা এই রায়ের সার্টিফাইড কপি অর্থাৎ সই মোহরের কপি পাওয়ার পরেই আমরা এই রায়ের বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে আমরা আপিল দায়ের করব। মামলা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এবং prosecution has really failed to prove this case beyond every reasonable doubt. এখন বেনিফিট অফ ডাউটের সুযোগ তো আমরা আসামি পক্ষ পাবো, এ কারণে আমরা আশা করি যে আমরা এই সাজার আদেশের বিরুদ্ধে আমরা মহামান্য হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করব এবং আমরা মহামান্য হাইকোর্ট বিভাগে আমরা ন্যায় বিচার পাবো বলে আশা করি।
হতারি তিন নম্বর আসামি কোনো আদালত তাকে ফাঁসার খালাস প্রচুর করেছে, উনি কোনো সাজা হয় না। এক নম্বর দুই নম্বর আসামি অবদণ্ড কারাদণ্ড দিয়েছে, কিন্তু আসল আসামি আমার বোনের শ্বশুর, কিন্তু তিনি কোনো ই পায় নাই। আল্লাহ তার কোনো আদালত তাকে খালাস প্রচুর করেছে। তিন নম্বর আসামি উনি কোনো সাজা হয় না, এতে আমরা কোনো সন্তুষ্ট নেই।